হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী ছিলেন। তিনি হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদরের কন্যা ছিলেন। তার পিতার মতো তিনিও অত্যন্ত রাগী স্বভাবের মানুষ ছিলেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে তিনিই ছিলেন সবচাইতে গরম মেজাজের। একটু এদিক সেদিক হলেই তিনি রেগে একেবারে আগুন হয়ে যেতেন। উহুদ যুদ্ধের সময় হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের প্রথম স্বামী খুনাইজ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। অল্প বয়সে স্বামীহারা হয়ে হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু চোখে অন্ধকার দেখতে লাগলেন। অবশেষে নিরুপায় হয়ে তার বাবার বাড়িতে এসে আশ্রয় নিয়েছিলেন তিনি। কিন্তু সেখানে এসেও তিনি মনে শান্তি পাচ্ছিলেন না। বারবার মনে পড়ছিল তার প্রিয় স্বামীর স্মৃতি, তার হাসি, তার খুনসুটি, তার ভালোবাসার প্রতিটা মুহূর্ত, সব কিছু যেন তাকে পাগল বানিয়ে দিচ্ছিল। তাই হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা একাকী চুপটি মেরে বসে চোখের পানি ফেলতে লাগলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যার এই অবস্থা দেখে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হাফসা, তুমি তো আমার কলিজার টুকরা মেয়ে, তুমি এমন করলে আমি জীবিত থেকেই মরে যাব। তুমি একটু সবর করার চেষ্টা করো মা, এটাই আল্লাহর বিধান। এই বিধান সবাইকে মেনে নিতে হবে, সবাই এই বিধানকে মেনে নেয়, এমনকি তোমাকেও মেনে নিতে হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে এর চেয়ে উত্তম জীবন সঙ্গিনী দান করবেন। তিনি এমন প্রতিদান দেবেন যে তুমি সম্পূর্ণরূপে খুশি হয়ে যাবে। কিন্তু কে শুনে কার কথা? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তবুও কেঁদেই যাচ্ছেন। অবশেষে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেরে সেখান থেকে চলে আসলেন। এরপর ইদ্দত পালন শেষ হওয়ার পর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিধবা মেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জন্য পাত্র খুঁজতে বের হলেন। চলতে চলতে তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন, কারণ কিছুদিন হলো তিনি তার স্ত্রী রুকাইয়াকে হারিয়েছেন, তাই তিনিও বেশ বিষণ্ণ ছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিয়ে বললেন, ভাই উসমান, আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে আপনি বিয়ে করতে পারেন। তখন হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আচ্ছা ভাই, আপনি যান, আমি বিষয়টি ভেবে দেখব। অতঃপর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। বেশ কয়েকদিন পর একদিন রাস্তায় হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দেখা হয়ে গেল। তখন তিনি বিয়ে করবে না বলে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন। অতঃপর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে এসে উপস্থিত হলেন এবং তাকে বললেন, আপনি যদি চান তাহলে আমার মেয়ে হাফসাকে আপনার সঙ্গে বিয়ে দিতে পারি। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাবের কোনো উত্তরই দিলেন না।
এভাবে পরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরলেন। বাড়িতে এসে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কষ্টে পাথর হয়ে আল্লাহর কাছে আরজ করলেন, হে আল্লাহ, আমার কি হয়ে গেল? আমার মেয়েটির আজ কি হলো? কেন আমার বন্ধুরা আমাকে বারবার ফিরিয়ে দিচ্ছে? কেন তারা আমার সঙ্গে এই রকম আচরণ করছে? কেন তারা আমার কোনো প্রস্তাবই গ্রহণ করছে না? এমন সময়ে হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ঘরে এসে উপস্থিত হলেন। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ে হাফসাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার মেয়ে হাফসা, হে আমার কলিজার টুকরা হাফসা, কেন তোমার ব্যাপারে কেউ আগ্রহী দেখাচ্ছে না? কেন তারা আমাকে বারবার ফিরিয়ে দিচ্ছে? তোমাকে বিয়ে করার প্রস্তাবে কেন তারা একবারও রাজি হচ্ছে না? কেন তারা তোমার কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছে? তখন অদৃশ্য থেকে এক অদ্ভুত আওয়াজ এলো, হে উমর ইবনুল খাত্তাব, হে আল্লাহর রাসূলের মহান সাহাবী, আপনি থামুন, দয়া করে আপনি থামুন, আপনি এইভাবে বলবেন না। আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে না। আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে? এমন কারো সাধ্য কি আছে যে আপনার প্রস্তাব কেউ ফিরিয়ে দিতে পারে? আপনি হলেন উমর, আপনি তো হলেন সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন। আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সংবাদে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই নারায়ে তাকবীর স্লোগান দিয়েছিলেন। সুতরাং কেউ আপনাকে উপেক্ষা করতে পারে না, কেউ আপনাকে উপেক্ষা করতে পারবেও না। অবশ্যই এর মধ্যে কল্যাণকর কিছু রয়েছে। অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। দয়া করে আপনি চিন্তিত হবেন না, দয়া করে আপনি পেরেশান হবেন না। আপনি থামুন, আপনি স্থির হন। অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। আপনি তো আপনার মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খোঁজ করছেন, আর আল্লাহ তাআলা আপনার জন্য এমন একজন পাত্র প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। হে উমর, হে ইসলামের অতন্দ্র প্রহরী, আল্লাহ তাআলা আপনাকে খুশি করতে চেয়েছেন। আল্লাহ তাআলা কখনো ধৈর্য ধারণকারী মুমিনদের বিনিময় নষ্ট করেন না। আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ফিরছেন, অথচ আল্লাহ তাআলা আপনার মেয়ের জন্য সর্বসময়ের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করে রেখেছেন। আল্লাহ তাআলা এমন এক ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব দিয়ে প্রেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতর, যার থেকে উত্তম পাত্র এই জমিনে আর কেউ নেই। হে উমর, তিনি আর কেউ নন, তিনি স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাগুলো শুনে স্তব্ধ হয়ে গেলেন, খুশিতে তার বাক রুদ্ধ হয়ে গেল। অতঃপর আবারও আওয়াজ এলো, সুসংবাদ গ্রহণ করুন হে উমরের কন্যা, আপনার জন্য আনন্দের বার্তা অপেক্ষা করছে। আল্লাহ আপনার জন্য এমন এক ব্যক্তিকে নির্বাচন করেছেন যিনি আপনার আঁখি যুগল শীতল করে দিবেন। নিশ্চয়ই তা আপনার জন্য একটি উত্তম সংবাদ, কারণ আপনি এমন এক ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যার জন্য গোটা সৃষ্টিকুল পাগল পাড়া। উক্ত কথা শুনে হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত আনন্দিত হলেন। পরদিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন এবং তার কষ্টের কথাগুলো জানালেন। তিনি বললেন, উসমান এবং আবু বকরের কাছে আমার মেয়ে হাফসার বিয়ের প্রস্তাব দেওয়ার পর তারা তা ফিরিয়ে দিয়েছে। তাদের এই আচরণে আমি খুবই ব্যথিত হয়েছি। উমরের মুখে এইসব কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাকে এমন এক সন্ধান দেব যা তোমার জন্য উসমানের চেয়ে উত্তম হবে এবং উসমানের জন্য হবে তোমার চেয়ে উত্তম? উত্তরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি হাফসার জন্য তোমাকে প্রস্তাব দিচ্ছি আর উসমানকে প্রস্তাব দিচ্ছি আমার মেয়ে কুলসুমের ব্যাপারে, অর্থাৎ আমি তোমার মেয়েকে বিয়ে করব আর উসমান বিয়ে করবে আমার মেয়ে কুলসুমকে। সেই প্রস্তাব শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ চিত্তে সেই প্রস্তাবটি গ্রহণ করে নিলেন। অতঃপর উভয় বিয়ে সুন্দরভাবে সম্পন্ন হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা এবং উসমানের সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুমের বিয়ে হলো। বিয়ের পর একদিন আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাক্ষাৎ হয়ে গেল। তখন কুশল বিনিময়ের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই উমর, আমি আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে আপনি কষ্ট পেয়েছিলেন হয়তো। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তা তো বটেই, কষ্ট তো একটু পাওয়ারই কথা, কষ্ট তো একটু পেয়েছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ভাই উমর, আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পিছনে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না। আসলে আমি একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আপনার কন্যা হাফসার বিয়ের ব্যাপারে আলোচনা করতে শুনেছিলাম, কিন্তু তখন বিষয়টি আপনাকে জানানো আমি ভালো মনে করিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বিয়ে না করলে অবশ্যই আমি তাকে বিবাহ করতাম। উক্ত কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। এদিকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে মহা সুখে স্বাচ্ছন্দ্যে সংসার করতে লাগলেন। কিন্তু এই সুখের সংসারে মাঝে মধ্যেই ঝামেলা তৈরি হতো হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের রাগী স্বভাবের কারণে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি কোনো কঠিন আচরণ করতেন না, কারণ রাগী মেয়েদের আচরণ মাঝে মধ্যে কঠিন হলেও তাদের ভালোবাসা প্রচণ্ড গভীর হয়। একদিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের বাড়িতে কি এক বিষয় নিয়ে গভীরভাবে চিন্তায় মগ্ন ছিলেন। তখন তার স্ত্রী এসে সেখানে উপস্থিত হলেন এবং বললেন, এত কি ভাবছেন, এত কি নিয়ে চিন্তা করছেন? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। তখন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী বললেন, আমার কথা আপনার ভালো লাগলো না, এই তো?
হাফসাকে গিয়ে দেখুন সে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কেমন আচরণ করে, কেমন কথা কাটাকাটি করে। এটা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনই রওনা হয়ে গেলেন এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে এসে উপস্থিত হলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তুমি নাকি রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তর্ক বিতর্ক করো? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন জবাব দিলেন, এরকম তো কখনো কখনো হয়েই যায়। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাবধান, আর কখনো এমনটি করবে না। আর তুমি এই কথা কখনো ভাববে না যে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রূপে মুগ্ধ, বরং সর্বাবস্থায় তার ইচ্ছা এবং সন্তুষ্টিকে তুমি মেনে নেবে। এটাই তোমার প্রতি আমার কঠোর নির্দেশ। উক্ত কথাগুলি বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। আরেকদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাড়িতে এসে দেখলেন তার আদরের কন্যা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্ক করছে। এই দৃশ্য দেখে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে রেগে আগুন হয়ে গেলেন, কন্যাকে প্রহার করতে উদ্যত হলেন। তখনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনের মাঝখানে এসে হঠাৎ করে দাঁড়িয়ে গেলেন। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত হয়ে তার মেয়েকে শাসালেন এবং উচ্চস্বরে বললেন, খবরদার, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার পিঠে এমনভাবে কথা কখনো বলবে না। এই কথা বলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। তখনই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাফসা, দেখলে তোমাকে আমি কিভাবে রক্ষা করলাম? তখন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত লজ্জিত হলেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে আসলেন, কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘরে ছিলেন না, কোনো এক প্রয়োজনে তিনি বাইরে ছিলেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাকিত্ব দূর করার জন্য উম্মুল মুমিনিন মারিয়া কিবতিতা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে ডেকে আনলেন। অতঃপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বিছানায় বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিয়া কিবতিয়ার সঙ্গে কিছুটা একান্ত সময় কাটান, তার সাথে খুনসুটি করেন। এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে এসে মারিয়া কিবতিয়াকে দেখে মারাত্মক রেগে গেলেন। স্ত্রী হিসেবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কিছুটা অভিমান করলেন এবং রাগের মাথায় অনেক তিক্ত কথা বলে ফেললেন। এমতো অবস্থায় মারিয়া কিবতিয়া রাগ করে সেখান থেকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘর থেকে চলে গেলেন। স্ত্রী হাফসা রেগে যাওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিমান ভাঙানোর জন্য আদরের কণ্ঠে বললেন, আল্লাহর কসম, তুমি চাইলে আমি আর মারিয়ার সঙ্গে কখনো মিলিত হব না, তবুও আমি তোমার হাসি মুখ দেখতে চাই। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, তাহলে তাই হোক, আপনি আর কখনো মারিয়াকে কাছে আসতে দিবেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরেকটা কথা, আমাদের এই চুক্তির ব্যাপারে যেন কেউ না জানে, কিন্তু কথায় আছে মেয়েরা সব কিছু হজম করতে পারলেও কথা তারা হজম করতে পারে না। তাই কিছুদিন যেতে না যেতেই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছে এই চুক্তির কথা প্রকাশ করে দিলেন। এদিকে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম কিছু আয়াত নিয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে উপস্থিত হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আল্লাহ তাআলা আপনার জন্য যা হালাল করেছেন স্ত্রীদের সন্তুষ্টির জন্য আপনি নিজে তা হারাম করবেন না। আল্লাহ তাআলা আপনার এই ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, কেননা আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা আপনাদের জন্য কসম থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন। আর আপনি আপনার স্ত্রীকে যে বিষয়টি গোপন রাখতে নির্দেশ দিয়েছিলেন সেই কথা আপনার স্ত্রী গোপন রাখতে পারেনি। ইতিমধ্যে সে এই কথা, এই চুক্তির কথা প্রকাশ করে দিয়েছে। উক্ত কথাগুলি বলে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসার কাছে গিয়ে বললেন, আমি তোমাকে একটা সামান্য বিষয় গোপন রাখতে অনুরোধ করেছিলাম, কিন্তু স্ত্রী হিসেবে তুমি সেটাও রাখতে পারোনি। আমি তোমার কাছে এমনটা আশা করিনি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনাকে এই খবর কে জানিয়েছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি সব কিছু জানেন, যিনি সব কিছুর খবর রাখেন, তিনিই আমাকে জানিয়ে দিয়েছেন। যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তওবা করো তাহলে তোমাদের জন্য ভালো, কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিরুদ্ধে ঝুঁকে পড়েছে। আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তাহলে জেনে রাখো নবীর বন্ধু হলেন মহান আল্লাহ তাআলা, জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এবং সৎকর্মশীল মুমিনরাও, তদুপরি ফেরেশতারাও তার সাহায্যকারী। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের কাফফারা আদায় করলেন এবং সেখান থেকে চলে গেলেন। একদিন আসরের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ঘরে একটু বেশি সময় যাবৎ অবস্থান করছিলেন। এদিকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিষয়টিকে সহজভাবে মেনে নিতে পারছিলেন না, তাই তিনি একজন গোয়েন্দা লাগিয়ে বিলম্বের কারণ জানার চেষ্টা করছিলেন। গোয়েন্দা মহিলা কারণ জানতে চলে গেলেন। বেশ কিছুক্ষণ পর গোয়েন্দা এসে সুসংবাদ দিল, কোনো এক মহিলা হাদিয়া হিসেবে জৈনবের কাছে কিছু মধু পাঠিয়েছিলেন। তখন আম্মাজান জৈনব রাদিয়াল্লাহু তাআলা আনহা এই মধু নবীজিকে পান করতে দিয়েছিলেন, আর নবীজির প্রিয় খাবার পেয়ে সেখানে একটু বেশি সময় কাটিয়েছেন। কথাগুলি শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ঠিক করলেন এর একটা বিহিত করতেই হবে। অতঃপর তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছে গিয়ে বললেন, জানো হাফসা, একটা বিষয় কিছুদিন ধরে খেয়াল করছি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি সেটা? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতিদিন আসরের পর আমাদের সবার সাথেই সাক্ষাৎ করতেন, কিন্তু জৈনবকে দেখলাম প্রতিদিন নবীজিকে মধু খাওয়ায়। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আচ্ছা, এই কথা, তাহলে তুমি কি বলতে চাচ্ছ? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমরা এক কাজ করব যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈনবের ঘরে গিয়ে মধু না খান।
তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কিন্তু কিভাবে সেটা সম্ভব? আল্লাহর রাসূল তো মধু পছন্দ করেন, তাছাড়া তুমি এমন কি করবে তিনি আর মধু খাবেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে যে আপনার মুখে তো মাগাফিরের গন্ধ, আর কিছুই করতে হবে না তোমাকে। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের ঘরে মধু পান করে সাফিয়ার ঘরে গমন করলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আগে থেকেই সাফিয়ার সাথে কথা বলেছিলেন, তাই তিনি অপেক্ষায় ছিলেন। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফিয়ার ঘরে আসলে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি মাগাফির খেয়েছেন? কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কই না তো, তবে একটু আগে জৈনবের কাছ থেকে মধু খেয়েছি, সেটার গন্ধ তো এমন হওয়ার কথা না। আচ্ছা, আমি দেখছি ব্যাপারটা। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসার কাছে আসা মাত্রই তিনি নাক ছিটকিয়ে বললেন, ছি ছি, আপনি কোথা থেকে কি খেয়ে এসেছেন? আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ আসছে। আসলে মাগাফির ছিল এক প্রকার নেশা জাতীয় ফল, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে করলেন হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন থেকে আমার জন্য মধুপান করা হারাম, আর জীবনে কখনো মধুপান করব না। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার জন্য মধু হারাম করার কথাটি আর কারো কাছে প্রকাশ করবে না, কারণ জৈনব বিষয়টি জানতে পারলে অনেক কষ্ট পাবে। কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির এই নির্দেশকে মানতে পারেননি। তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কাছে বিষয়টি প্রকাশ করে দিলেন। তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আয়াত নাজিল করলেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে নবীজিকে সব কিছু জানিয়ে দিলেন। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পেলেন। এই ঘটনা জেনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে এক তালাক দিয়ে দিলেন। তালাক পেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দিশেহারা হয়ে পড়লেন। তিনি কি করবেন ঠিক ভেবে পাচ্ছিলেন না। এইদিকে মেয়ের তালাকের খবর পেয়ে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনতে পেলেন তখন তিনি হতভম্ব হয়ে গেলেন। তিনি হতাশ হয়ে বললেন, হায়, এটা কি হয়ে গেল? উমরের বংশে এটা কি হয়ে গেল? আল্লাহ তাআলা উমর এবং তার মেয়ের পরিণতি কি এই রেখেছিলেন? এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে রওনা দিয়ে দিলেন। মেয়ের ঘরে এসে আদরের মেয়ের মলিন চেহারা দেখে তিনি তেমন কিছু বলতে পারছিলেন না, তাই তিনি দৃঢ়ভাবে কিছুক্ষণ মেয়ের পাশে দাঁড়িয়ে থাকলেন। তিনি বুঝতে পারছিলেন না যে কিভাবে তাকে তিনি সান্ত্বনা দিবেন। শেষে তিনি একটি কথাই বললেন, শোনো হাফসা, উমরের বংশে যদি আল্লাহ তাআলা কোনো প্রকার কল্যাণ লিখে থাকেন তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই কথাই হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুটা হলেও আত্মবিশ্বাস ফিরে পেলেন। এদিকে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে আগমন করেন।
এবং সুপারিশ করে বললেন, হে মুহাম্মদ, আপনি এই রকম করবেন না। হাফসা রাগী স্বভাবের হলেও তিনি অত্যন্ত নেককার মহিলা। তিনি অত্যাধিক রোজা পালন করে থাকেন আর রাত জেগে আল্লাহ তাআলার ইবাদত করেন, এমনকি জান্নাতেও তিনি আপনার স্ত্রী হবেন, তাই তাকে তালাক দিবেন না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন। আসলে কতই না ভাগ্যবান ছিলেন এই নারী, যার জন্য স্বয়ং জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করে সুপারিশ করেছিলেন। আরেকদিন হজরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যান্য পত্নীগণ একজোট হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা এখন আপনার হাতে অনেক গনিমতের মাল দিয়েছেন, তাই এখান থেকে আমাদের ভরণপোষণ বাড়িয়ে দিতে হবে। এই আবেদনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ব্যথিত হয়েছিলেন, কারণ নবীর পত্নীগণ বিলাসী জীবনযাপন করবেন এটা তিনি কল্পনাও করতে পারছিলেন না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস স্ত্রী সংযম থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে তিনি একা বসবাস করতে লাগলেন। এইদিকে মুনাফিকরা মানুষের কাছে রটিয়ে দিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল স্ত্রীগণকে তালাক দিয়েছিলেন। এই খবর শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি কি আপনার পত্নীগণকে তালাক দিয়েছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তাদেরকে তালাক দেইনি, তবে তাদেরকে এই অধিকার দিয়েছি, তারা চাইলে চলে যেতে পারে। এই কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গিয়ে উপস্থিত হয়ে সমস্ত মুসলমানদের উদ্দেশ্য করে উচ্চকণ্ঠে বললেন, আপনারা সবাই জেনে রাখুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে তালাক দেননি। এই খবর শুনে সমস্ত মুসলমানরা তাদের মনে স্বস্তি ফিরে পেলেন। এদিকে ভরণপোষণের দাবিকে কেন্দ্র করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের খানিকটা মনোমালিন্য তৈরি হয়। সমাধানের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য অপর আরেকজনকে ডাকো। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, তাহলে ডাকুন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবাকে ডাকলে মন্দ হয় না, সুতরাং তোমার বাবাকে আসতে বলো। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে সংবাদ পাঠালেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের বাড়িতে চলে আসলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, বলো কি বলতে চাও, তোমার বাবাকে বলে ফেলো। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাগান্বিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনিই বলে ফেলুন, আপনি তো সত্য ছাড়া আর কিছুই বলেন না। হাফসার কথায় আক্রোশের আওয়াজ পেয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ চটে গেলেন এবং সঙ্গে সঙ্গে তার হাত তুলে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চর বসিয়ে দিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করার চেষ্টা করলেন। অনেকটা নির্দেশের সুরে তাকে বললেন, উমর, অনেক হয়েছে, এবার থামো। কিন্তু উমরের মাথায় ওঠা রাগ সহজে থামছেই না। তিনি রাগান্বিত হয়ে মেয়েকে বললেন, হে আল্লাহর শত্রু, নবীজি সর্বদাই সত্য কথা বলেন, ওই সত্তার শপথ যিনি তাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন, আজ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকলে তোমাকে আমি মেরেই ফেলতাম। অতঃপর হাফসা সহ সকল স্ত্রীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তাদের কেউ নবীজিকে ছেড়ে যেতে রাজি হলেন না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদের সবাইকে ক্ষমা করে দিয়ে আপন করে নিলেন। প্রিয় দর্শক, যারা যারা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন তারা তারা প্রত্যেকেই রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাকে উপলক্ষ করে বানানো এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনাদের ভালোবাসার কথা জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।